তো গাইস আজকে আমরা তিনটা ডায়মন্ড পাইছি। তুমি আমার সাথে আসো, তোমাকে কেউ কিছু বলবে না। এই দেখেন, এই যে সব টকটক সহ। এই হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস nazmul নিয়ে আসছে নাস্তা, আর এদিকে দেখেন সুন্দরীরা বের হয়ে গেছে। আর এই জায়গার অবস্থা কি করছে ওরা, আশ্রয়া আবার এলোমেলো করে ফেলছে। আর ছাউপনা নিয়ে বের হয়ে গেছে। আচ্ছা ওরা বাইরেই থাক। সবাই খাবারের জন্য পাগল হয়ে গেছে, সবাইকে খাবার দিব। nazmul
কি এর ডিম এটি? দেশি মুরগির ডিম,
কত কে ডিম? মুরগির ডিম ঠিক আছে, কোনগুলার বলতে পারবা?
উডির মনে হয়।
তুমি সঠিক সিদ্ধান্ত নিছো। ওই যে আরেকটা পারছে দেখছো, দৌড় দাও, পাঠাই লেবো কিন্তু। গাইস মাশাল্লাহ আজকে তিনটা পাইছি, হাতে আছে দুইটা, মানে পাড়ার সাথে সাথে উঠায় ফেলাই, কারণ হচ্ছে ওরা ফাটায় ফেলে। আমি প্রথমে উঠেই পাইছি হচ্ছে আপনার দুইটা, আর এখন পাইলাম একটা, তিনটা।
একটু আগেই পারছে।
তোমার সিদ্ধান্ত সঠিক। তো যাই হোক গাইস মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমরা তিনটা ডিম পাইছি তিনজনের কাছ থেকে। তো nazmul, এই যে দেখো ঢাকার মধ্যে তুমি, এই শহরের মধ্যে তুমি ঘুম থেকে আসছো, আইসাই তুমি এরকম তিনটা ডিম পাইছো, তোমার সত্যি কথা বলো, তোমার অনুভূতিটা কি বলো তো,
হ্যাঁ, অনেক ভালো, ভালো, অনেক ভালোই লাগতেছে।
কেমন লাগতেছে এটা? মানে এই বিষয়টা কিন্তু অনেকটা অন্যরকম, তাই না বলো? যাক আলহামদুলিল্লাহ। গাইস সত্যি কথা বলতে অনেক ভালো লাগতেছে, আজকের দিনটা খুব ভালো যাবে। কি কলা কি বলো?
হ্যাঁ, তিনটা ডায়মন্ড পাইছি।
তিনটা ডায়মন্ড। তো গাইস আজকে আমরা তিনটা ডায়মন্ড পাইছি, চকচকে ডায়মন্ড। তো গাইস আগে তো আপনার এই যে আমরা এইটা দিয়ে পানি নিতাম, তো আমাদের মোটর নষ্ট হয়ে গেছে, এখন খুব মানে প্যারার মধ্যে আছি। আপনার হচ্ছে নাজনীন আর হচ্ছে রাইয়ান নাই, না হলে তো আরো প্যারা হয়ে যেত। এখন তো দেখা গেছে আমি একা মানুষ, পানিটা অতটা লাগে না। এখন হচ্ছে মুরগির জন্য পানি আনতে হবে সেই টাঙ্কি থেকে। তার আগে হচ্ছে এটা একটু ধুয়ে নেই, শ্যাওলা দৌড়া যায় রইদে। তো এখন হচ্ছে যে বালতি আর মগ নিয়ে দৌড়াদৌড়ি করা শুরু হয়ে গেছে। তো পানি আনতে যাইতে হবে ওই যে টাঙ্কিতে। এ মাত্র ভরছে রে, পুরাটা লোড আছে না তাহলে আমি পুরাটা ভরে লই।
তো গাইস পানি ভরা কমপ্লিট, এখন নিয়ে যাই। পানি টানা অনেক কষ্ট, এক বালতি টানতেই কষ্ট লাগতেছে। তো এখন হচ্ছে ওদেরকে খাবার টাবার দিয়ে দিব সবাইকে, মোটামুটি দিয়ে দিছি, খালি হাঁস বাকি আছে আর পানি খাওয়ানো বাকি আছে। তো গাইস এদিকে হচ্ছে হালকা করে বৃষ্টি হইলো, কিন্তু আবহাওয়ার কোনো আগামাথা বুঝতেছি না। এই দেখেন রোদও আছে, এই রোদ এই বৃষ্টি, আর বৃষ্টি মোটামুটি হয়েছে, অত হয় নাই। ছাদটা ভিজে গেছে অবশ্য, এই যে ছাদে সব পানি। তো মেইন বৃষ্টির সময় ছিলাম না বাসায়, আমি ছিলাম বাহিরে। তো আইসা দেখি হচ্ছে আপনার কোনো সমস্যা হয় নাই, মানে বাহিরে থাকার কারণেও কোনো সমস্যা হয় নাই, সব কিছু ঠিকঠাকই ছিল। কারণ হচ্ছে বাতাস ছিল না, তো বাতাস না থাকার কারণে কোনো সমস্যা হয় নাই। তো এখন তো সূর্যই উঠে গেছে, এই যে মেঘের আড়ালে হালকা উকি মারে। আর আজকে ফুলগুলো আরো বেশি সুন্দর লাগতেছে হাতির ঝিলের। ওই দেখেন, এই যে এখান থেকে শুরু, আরো ওদিকে আছে, এই যে অনেক সুন্দর একটা দৃশ্য। তো গাইস যেহেতু বৃষ্টি আসছে, তো আপনার এই জায়গাটা একটু ক্লিন করে দিব। এই যে অনেক ময়লা টয়লা হয়ে আছে, এগুলো ক্লিন টিলিন করে দেই। আর আমিও ভিজা, এই দেখেন প্যান্ট ট্যান্ট সব ভিজা গেছে। আইসা খালি উপরের শার্টটা পাল্টাই নিছি। তো ওই দেখেন একটা আজকে আরেকটা ডিম পাইছি, এই যে হাসুরা ডিম পেরেছে, হাসুরা ডিম পেরেছে। এই যে আসমানে কিন্তু ভালো গর্জন দিচ্ছে মাশাল্লাহ। হাঁসের ডিম পাড়ার কোনো টাইম টেবিল নেই, যখন মন চায় তখনই মারে, যখন মন চায় তখনই পারে। তো গাইস কাজ স্টার্ট, একবারে নেট ক্লিন করে ফেলবো ইনশাল্লাহ। তো গাইস পুরোটা একবারে সুন্দর করে ক্লিন করে দিছি আপনার, এই যে একবার ওই মাথা পর্যন্ত। তো গাইস এদিকে হচ্ছে আমিও ফ্রেশ হয়ে গেছি। তো এখন ক্ষুধা লাগছে, কটা খাইতে হবে। তো এখন লাঞ্চ করব, আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে আপনার ভেন্ডি ভাজি, আর এদিকে আছে হচ্ছে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। বিসমিল্লাহ। এখানে হইতেছে যে হাঁসের এই খাবার দিছে, এই খাবার খায় না, ফিট ভুসি। হইতেছে এই যে কবুতরের খাবার খাবে, গম, ডাবলি। খা খা খা, আয় আয় আয়, খালি বাড়ি আর রংবাজি করবো, কি একটা পক পক করে ডাক দিব। এই যে হ্যাঁ, পানিতে যাইস তা শরীর ভিজা লাবি। গাইস এদিকে হচ্ছে শেষ মুহূর্তে এই দুইটাকে সাইরা দেই, ওরা সারাদিন বন্দি থাকে। যা বের হ, এই বেরোইছে রে, গুড গুড।
যাও একটু ঘুরে আসো গা, যাও। গাইস এখন হচ্ছে একটু সুন্দরীকে ছেড়ে দেই, কিন্তু সুন্দরীকে ছাড়লেও ওকে নজরে রাখতে হবে, কারণ ওই যে সব মোরগ ওকে ধাওয়া করবে। আসো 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 বাচ্চারা আসো। গাইস দেখেন মজার বিষয়, এই এক সেকেন্ডের জন্য থাকবে না, টাস করে উঠে যাবে। ওই ভয়েই নামে না, কারণ হচ্ছে ওই জানে নামলে ওরা সবাই অ্যাটাক করবে। টকটক কি লাফটা দিছে দেখছেন, চুগি তো পুরা অস্থির। টকটক তুমি তো ভারী দুষ্টু। তো গাইস মানে হচ্ছে কঠিন একটা লাফ দিছে টকটকে। এদিক দিয়ে সবাই আমার পিছে পিছে ঘুরতেছে এখন। এই যে এই যে এই যে সব। তুমি শোনা নাইমো না, তুমি আমার হাতের থেকে নামলে তোমার নিস্তার নাই। আয় আয়, সব আমার পিছে পিছে আয় আয়। তবে টকটক kallu কে অনেক সেভ করে, মানে যখনই কোনো মোরগ আসবে kallu র কাছে, তখনই টকটক দেউড়াই আইসা ওকে পিটাইয়া সরাই দেয়। তো যাই হোক, একটু মজা করলাম আমাদের সাথে দুষ্টুরা। হ্যাঁ ভাই আবার ঢুকে গেছে। এখানে তো ঢুকার কারো পারমিশন নাই, কেউ এখানে ঢুকে না, তুই কেমনে ঢুকলি রে? তো গাইস এই দেখেন টকটকের অবস্থা, বাজারের ব্যাগের তল দিয়া বের হয়ে গেছে, এই যে ছিঁড়ে বের হয়ে। তাকে ওয়েট দেওয়ার জন্য এটাতে ঢুকাইছিলাম, আর ছিঁড়া ফেলছে ব্যাগ। এই যে আগেই ছিঁড়া ছিল, এখন আরও ছিঁড়া গেছে পুরাটাই। তো গাইস এখানে হচ্ছে আমাদের যে কবুতর এক দুইটা ছিল, তো এক ছোট একটা, ওইটাকে ওর মারা খাওয়াই নাই, ওর মা বাবা, তো ওইটা মরে মারা গেছে। এই যে এইটা হচ্ছে আপনার ওই যে ওর পেট ফুটো করে ফেলছিল সেইটা, এটা আল্লাহর রহমতে একা একাই সুস্থ হয়ে গেছে ও, মাশাল্লাহ। ও এখন বড় হয়ে গেছে। এটা নর বাচ্চা। তা আমরা তো ভয় পেয়ে গেছিলাম, পানি পুরো বের হয়ে যেত পানি। ও যখন খাবার খাইতো, খাবার খাওয়ার পরে ওর মা যখন খাবার খাওয়াইতো, পানি খাওয়াইলে পানিটা পুরো বের হয়ে হাঁড়িটা ভিজে যাইতো। কিন্তু এই দুইটা হচ্ছে বদমাইশ, এই দুইটা বদমাইশ এই জন্যই এ হচ্ছে এ একটাকে খাওয়ায় আরেকটাকে খাওয়ায় না, প্রত্যেকটা বার এরকম করে একটা বাচ্চা টিকে। তো গাইস এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
এই ওরে যতবারই পানি দিতে যাবো আর ঠুকুর দিব। জুজুম আ জুজুম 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 জুজুম।